আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইনে। সো বুটিক্স কুইনের লোকেশন তো চেঞ্জ হয়েছে, আপনাদের সুবিধার্থে ভাড়া কিন্তু চলে আসি ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ নম্বর হচ্ছে সিক্সটি এইট, তাই না?
Sixty seven.
Sorry sixty seven, sixty seven number শপে আসতে আপনারা এই সুন্দর সুন্দর বুটিকের ড্রেসগুলো পাবেন। আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার থাকবে, আড়ং বুটিক্স থাকবে, কারচুপি বুটিক্স থাকবে, পাশাপাশি কারচুপি বুটিক্স বা বুটিক্সের গারারাগুলো আজকে যে একটা অফারে দিচ্ছে ভাইয়ারা, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার শুনে, ঠিক আছে ভাই? গারারাটা কি আগে দেখাবেন?
আচ্ছা, আগে ঘাড়াটা দেখাই,
আচ্ছা অফারটা দেখাই। দেখেন কারচুপি বুটিক্সের কাজ করা গারারা, এটার মধ্যে কালার আছে দুইটা না, এটা ব্লু।
দুইটা কালার হবে,
দেখেন কারচুপি বুটিক্স কিন্তু, হ্যাঁ খুব সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা কি গারারা, সালোয়ারটা গারারা, খুব সুন্দর করে কিন্তু আফসান করা আছে গারারাতে।
ঘাড়াটা থাকছে
আর ওড়নাটা বড় ওড়না হবে। বডি সাইজ এটা কত আছে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার কালার আরো আছে, আমি দেখাচ্ছি। আর দেখেন ভাইরা কিন্তু মূলত হোলসেলার, যারা বিজনেস পারপাসে ড্রেস নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। বুটিক্স বলেন, কারচুপি বুটিক্স বলেন, গর্জিয়াস সব ধরনের কালেকশনই অ্যাভেলেবেল পাবেন।
অ্যাশ কালার।
যেহেতু সামনে কোরবানি চলে আসছে, যা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না।
এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা মাত্র।
ভিউয়ার্স কারচুপি বুটিক্সের গা মানে থ্রি পিস না, গারারা দিচ্ছে ভাইয়ারা আটশো পঞ্চাশে।
গারারা,
দেখেন এইটা আরেকটা সুন্দর ড্রেস আসছে, এটা তো খুবই সুন্দর।
এটা আরেকটা ডিজাইন,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়বে ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ, এটার সাথে ঘাড়ারা
গারারা দেখেন, গারারা দিয়ে আটশো পঞ্চাশে, আনবিলিভেবল অফার প্রাইস।
আটশো পঞ্চাশ। আর ওড়নাটা আপনার শিফন জর্জেট।
আচ্ছা ওড়নাটা শিফন, এটা কিন্তু অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন যে আপু কটনের ড্রেসের সাথে শিফন ওড়না দেখান।
এই যে টোটাল তিনটা কালার,
কালার দেখেন, wine colour, pink colour, black colour. দাম পড়ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ভাই এই ড্রেসটা একটু দেখাবেন, এটা খুবই সুন্দর একটা কালার, মানে আমার কাছে মনে হচ্ছে খুবই স্মার্ট একটা কালার একে, তার উপরে হচ্ছে অফিস ভার্সিটি ইউজের আপুদের জন্য বেস্ট হবে, ঠিক আছে।
এটা কিন্তু তাঁত কাপড়ের মধ্যে,
আচ্ছা এটা তাঁত কটন না, তাঁত কটনের উপরে খুব সুন্দর করে বুটিক্সের কাজ, ব্যাক সাইড প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং আছে, আর ওড়নাটা বড় ওড়না, তাঁতের ওড়না না।
তাঁতের বড় অন্য হবে।
দেখেন এই জন্য ড্রেসটা দেখে ইউনিক লাগছিল। ভাইদের কাছে বুটিক্সের কিছু ইউনিক কালেকশন আপনারা পাবেন। দেখেন এটার দাম কত ভাইয়া?
এই যে বড়, মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। এত সুন্দর ওড়নাটা দেখেন কত বড়, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
অনেক বড়, Forty six.
আচ্ছা নেক্সটটাই চলে যাই।
এবার গরমের কিছু কালেকশন দেখাবো।
এখন ভিউয়ার্স এই বুটিক্সের ড্রেসগুলো তো গরমের জন্য সুপার কমফোর্টেবল, বাট আমার কাছে মনে হয় কি জানেন, এই কটন ড্রেসগুলো পরার জন্য কোনো সিজন লাগে না।
এবং সালোয়ার গুলো সেম কাপড়,
শীত গ্রীষ্ম বর্ষা, আর ভাইদের সালোয়ার কিন্তু একই কাপড়, জামা সালোয়ার না। শীত গ্রীষ্ম বর্ষা অল টাইমই কিন্তু এই ড্রেসগুলো কমফোর্টেবল।
দুইটা কালার,
হ্যাঁ বৃষ্টির সিজন বলেন বা, আর আমাদের দেশে দেখা যায় শুধুমাত্র শীতের অল্প কয়েকদিন বাদ দিয়ে বাকি সারা বছরই হচ্ছে গরম থাকে, ঠিক আছে।
গরম
তো শীতেও কিন্তু কটন কমফোর্টেবল, আমার পার্সোনাল ওপিনিয়ন যদি বলি। সেখানে এই সুন্দর ড্রেসগুলো যদি আপনারা নেন সারা বছর রাফ ইউজ করতে পারবেন।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন আবার সামনে কোরবানি ঈদ আসছে, বাজেটের মধ্যে নিজেদের জন্য বা গিফটের জন্য একদম বেস্ট আইটেম, এক হাজার পঞ্চাশ না।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা এইটা দেখেন হোয়াইটের উপরে, কোনটা ছেড়ে কোনটা নিবেন।
দুইটা কালার আছে এটা,
দেখেন এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, ভাইদের এখানে আসলে নিত্য নতুন কালেকশন পাবেন, যেহেতু তারা হোলসেলার, রেগুলার নতুন নতুন কালেকশন তো আসতেই থাকে, আর প্রত্যেকটা বান্ডিল বান্ডিল আছে, নিয়ে নিতে পারছেন, পাইকারি যারা নিবেন। এইটা দেখেন প্রাইস কত বলেন ভাই? এটা এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ। এটা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরো কম,
হোলসেল নিলে প্রাইসটা ভিন্ন হবে। এইটা দেখেন একটার চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে। সো খুব দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নিবেন, এটা অনেক সুন্দর মিষ্টি কালার, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা পড়বে।
ওকে সেম সালোয়ার সেম অনলি এক হাজারে।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এইটা সিম্পলের মধ্যে খুবই ইউনিক একটা কালেকশন দেখেন, এটা কিন্তু ড্রেসে কোনো কাজ নেই, ঠিক আছে, খুবই স্টাইলিশ কালেকশন। কালারটা দেখছেন কি সোভার, সালোয়ার আছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা এইটা দেখেন খাদি কটনের মধ্যে বডিতে কাজ করা, কাপড়টা খুবই কমফোর্টেবল, সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
খাদি কটনের মধ্যে,
দামটা কত ভাই এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ, forty six,
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size. দেন এটা দেখেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে হবে অথবা শপে চলে আসবেন। এটা দেখেন কি সুন্দর, গলায় হাতায় জামা নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা কত ভাই এটা?
এগারোশো,
এগারোশো টাকা। আচ্ছা নেক্সটে চলে যাই, এটা দেখেন থার্টি সিক্স থেকে forty six, Price পড়ছে এটা কত ভাইয়া?
দুইটা কালার আছে, forty six. এটাও প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ, কিন্তু চিনিগুড়া কটনের মধ্যে
এক হাজার পঞ্চাশ। চিনিগুঁড়ো কটনের মধ্যে এক হাজার পঞ্চাশ, দুইটা কালার।
পঞ্চাশ, দুইটা কালার। এই যে একটা
এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ। এই দুইটা দেখাই, তিনটা কালার আছে।
নেক্সট এইটা দেখেন, তিনটা কালার আছে, দেখেন এটা কি সুন্দর। গলার ডিজাইনটা দেখছেন, ভি গলা, আবার গলায় কুচি করা, ঠিক আছে, গলায় যে র্যাফেলটা করা, এটার সাথে সালোয়ার আছে হান্ড্রেড পার্সেন্ট কটন, হাতের কাজ।
এবার এগুলো কিন্তু হাতের কাজ,
কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা হচ্ছে পেস্ট কালারে ব্লু, এটা গ্রেপ কালার, সরি পেস্তা গ্রিন কালার, সালোয়ার থাকবে। প্রাইস পড়বে কত ভাইয়া? আরেকটা হবে অলিভ কালার, এক হাজার পঞ্চাশ, বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ফর্টি সিক্স
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, মাস্টার্ডের মধ্যে এটা দেখেন, মানে ড্রেস একটার চেয়ে একটা সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না?
মাস্টার্ডের মধ্যে এটা দেখি, ফর্টি সিক্স,
আচ্ছা প্রাইস কত বলেন ভাই এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, cotton, hundred percent Aarong cotton, সালোনার সাথে পেয়ে যাচ্ছেন। এটার দামটা পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটা কি কালার দেখাইছি ভাইয়া? মনে হচ্ছে একটাই কালার।
না, এটা একটাই কালার, একটাই কালার, ডিজাইন আলাদা।
আচ্ছা প্রাইস কত এটা?
এটা এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এই কালারটা কিন্তু, এই ডিজাইনটা আমরা দেখেছি, বাট এই কালারটা নতুন আসছে, ঠিক আছে, অলিভ কালার, হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম এগারোশো টাকা।
ফর্টি সিক্স, এগারোশো টাকা,
দেন এটা ব্ল্যাকের উপরে আড়ং বুটিক্সের উপরে দেখেন কি সুন্দর করে কাজ করা, আর মানে আড়ং কটনের উপরে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম কত ভাই এটা?
ফর্টি সিক্স, এটা এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা দেখেন, খুব সুন্দর একটা পেস্ট কালারের ড্রেস আছে, গলায় কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স size, দাম কত ভাই এটা?
ফর্টি সিক্স, মাত্র এক হাজার টাকা।
একদম নতুন, এক হাজার টাকা। এটা একটা সুন্দর ড্রেস আছে ব্লুর মধ্যে, এই যে গলায় কাজ, জামার নিচে কাজ, প্রত্যেকটার সাথে সালোয়ার থাকবে, আর ওড়নাগুলো বড় ওড়না।
এটা দেখেন কাজ করা,
দাম কত ভাই এটা?
এটা এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। দেখেন এটা লাস্ট ওয়ান, এটা মনে হয়, এটা কি একটাই কালার?
একটি কালার,
একটাই কালার, পিঙ্ক আর অ্যাশ, সাথে সালোয়ার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম ভাই এটা এক হাজার পঞ্চাশ।
ফর্টি সিক্স, এক হাজার পঞ্চাশ।
নিতে চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু বুটিক্স কুইন, সেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাঁচতলাতে, সব হচ্ছে চার বাই সাতষট্টি। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।